নেতাজি ইন্ডোরে পাস বিতরণ ঘিরে বিশৃঙ্খলা, মুখ্যমন্ত্রীর বৈঠক বাতিল। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ধারিত বৈঠকের আগে পাস বিতরণকে কেন্দ্র করে তীব্র বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে চত্বরে উপস্থিত থাকা চাকরি প্রার্থীদের এক অংশ। অভিযোগ, প্রকৃত চাকরি প্রার্থীদের অনেকেই বৈঠকে প্রবেশের অনুমতিপত্র পাননি, অথচ কিছু অচেনা মুখ ভুয়ো পাস দেখিয়ে স্টেডিয়ামে ঢুকে পড়ে। বিষয়টি প্রকাশ্যে আসতেই বিক্ষোভ শুরু হয়। চাকরি প্রার্থীরা প্রশ্ন তোলেন, পাস এলো কোথা থেকে? তাদের দাবি, যারা বছরের পর বছর ধরে নিয়োগের দাবিতে আন্দোলন করছেন তাদের বাদ দিয়ে বাইরের লোক কিভাবে অনুমতি পেল? উত্তেজনার মধ্যে স্টেডিয়ামের বাইরে জড়ো হন বিক্ষুব্ধ চাকরি প্রার্থীরা। ভুয়ো পাস বাতিল করো ও আমরা কেন বাদ পড়ব এই স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হলেও উত্তেজনা ক্রমশ বেড়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন ও আয়োজক পক্ষ হিমশিম খেতে থাকে। শেষ পর্যন্ত নিরাপত্তার কথা ভেবেই মুখ্যমন্ত্রীর সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিল ঘোষণা করা হয়। শেষ পর্যন্ত নিরাপত্তার কথা ভেবেই মুখ্যমন্ত্রীর সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিল ঘোষণা করা হয়। এই ঘটনার জেরে প্রশাসনিক গাফিলতির অভিযোগ আরও জোরালো হয়েছে। ক্ষুব্ধ চাকরি প্রার্থীরা জানান, এর ন্যায়সঙ্গত তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নিলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন। আসছে পরবর্তী খবরে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ মামলার শুনানি আজ কলকাতা হাইকোর্টে। আজ সাতই এপ্রিল দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি অনুষ্ঠিত হবে। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়ের বেঞ্চে এই মামলাটি তালিকাভুক্ত রয়েছে। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালে টেট উত্তীর্ণদের মাধ্যমে দু হাজার ষোলো সালে প্রাথমিক বিদ্যালয়ে প্রায় তেতাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ করা হয়েছিল। তবে নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অনিয়মের অভিযোগ ওঠে এবং হাইকোর্টে মামলা দায়ের করা হয়। দু হাজার তেইশ সালের মে মাসে সিঙ্গেল বেঞ্চ বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগকে বেআইনি বলে ঘোষণা করে এবং তাদের বরখাস্তের নির্দেশ দেয়। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে আপিল করে। সুপ্রিম কোর্টে সম্প্রতি এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ বাতিলের রায় বহাল রয়েছে। এই প্রেক্ষাপটে প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মামলাকারীদের দাবি, দীর্ঘদিন ধরে বিচার প্রক্রিয়া স্থগিত থাকায় তারা চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। তারা দ্রুত শুনানি সম্পন্ন করে ন্যায় বিচার পাওয়ার আশায় রয়েছেন। এই মামলার রায়ের ওপর প্রায় ষাট হাজার প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ নির্ভর করছে, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। আসছে পরবর্তী খবরে, চাকরিচ্যুত শিক্ষকদের পুনরায় পরীক্ষা না দেওয়ার সিদ্ধান্ত, সরকারের কাছে পুনর্বহালের দাবি। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর নিয়োগ বাতিল হওয়ার পর চাকরিচ্যুত শিক্ষকরা পুনরায় পরীক্ষা দিতে অস্বীকৃতি জানিয়েছেন। তারা সরকারের কাছে পুনর্বহালের দাবি জানিয়েছেন এবং পুনরায় পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্তে স্থির রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিস্থিতিতে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন, আমি সর্বোচ্চ আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তবে মানবিক দৃষ্টিকোণ থেকে এই রায় মেনে নিতে পারছি না। তিনি আরও উল্লেখ করেন, আমাদের আইনজীবীরা বিষয়টি পর্যালোচনা করছেন। আমি জানি প্রার্থীরা হতাশ।
বিজেপি এই ইস্যুতে মুখ্যমন্ত্রীর সমালোচনা করে তার পদত্যাগের দাবি করেছে এবং অভিযোগ করেছে যে তৃণমূল কংগ্রেস সরকারের অধীনে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে। চাকরিচ্যুত শিক্ষকরা পুনর্বহালের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং সরকারের কাছ থেকে দ্রুত সমাধান আশা করছেন। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের আসন্ন বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে আশা করা হচ্ছে। আসছে পরবর্তী খবরে, জলপাইগুড়ির দিনবাজারে বেসরকারি ব্যাংকে আগুন, শর্ট সার্কিট সন্দেহ। রবিবার রাতে জলপাইগুড়ি শহরের ব্যস্ততম দিনবাজার এলাকায় একটি বেসরকারি ব্যাংকে আগুন লাগার ঘটনা ঘটে। রাত সাড়ে নটার দিকে ব্যাংকের সাইরেন বাজতে শুরু করলে স্থানীয় বাসিন্দারা সতর্ক হন। ব্যাংক তখন বন্ধ থাকলেও অ্যালার্ম সংকেত পেয়ে ব্যাংক কর্তৃপক্ষ এবং ভবনের মালিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। খবর পেয়ে দমকল পুলিশ সেখানে আসে এবং দমকলের একটি ইঞ্জিনের সহায়তায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত। ব্যাংকের আশেপাশে বহু দোকান ও আবাসিক ভবন থাকায় আগুন ছড়িয়ে পড়লে বড়সড় ক্ষতির আশঙ্কা ছিল। তবে দমকলের দ্রুত পদক্ষেপের ফলে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ভবনের মালিক ববিতা মিত্তাল জানান, দ্রুত দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে, বড় কিছু ঘটেনি, আমরা রক্ষা পেয়েছি। তবে ব্যাংকের ম্যানেজার রাজেশ সিং এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান। দমকল বিভাগের অফিসার গোবিন্দ রায় বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এই ঘটনার ফলে এলাকায় কিছু সময়ের জন্য চাঞ্চল্য সৃষ্টি হলেও দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার ফলে বড়সড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে বলে প্রশাসন জানিয়েছে। আসছে পরবর্তী খবরে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মীনাক্ষী মুখোপাধ্যায়ের উপরই ভরসা রাখছে সিপিআইএম। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর হাই প্রোফাইলের লড়াইয়ের সময় সিপিআইএমের তরুণ প্রার্থী মীনাক্ষী মুখোপাধ্যায় রাজ্য রাজনীতিতে নজর কেড়েছিল। সেই নির্বাচনে তিনি পরাজিত হলেও তার সংগ্রামী মনোভাব ও জনসংযোগের ক্ষমতা পার্টির শীর্ষ নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করে। সিপিআইএমের সূত্রে জানা গেছে, আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মীনাক্ষীকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেতে পারে। পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের নেতৃত্বে নতুন কমিটি তরুণ নেতৃত্বকে সামনে এনে সংগঠনের নতুন উদ্দীপনা সঞ্চার করতে চাইছে। মীনাক্ষীর মতো যুব নেতৃত্বের উপর ভরসা রেখে পার্টি ভবিষ্যতে লড়াইয়ের শক্তিশালী অবস্থানে অংশগ্রহণের পরিকল্পনা করছে। মীনাক্ষী নিজেও বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে সক্রিয় ভূমিকা পালন করছেন, যা তাকে জনগণের কাছাকাছি নিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সিপিআইএমের এই পদক্ষেপ পার্টির পুনরুজ্জীবনের সহায়ক হতে পারে এবং তরুণ প্রজন্মের মধ্যে পার্টির গ্রহণযোগ্যতা বাড়াতে পারে। আসছে পরবর্তী খবরে, চব্বিশে এপ্রিল উদ্বোধন হতে পারে এসপ্ল্যানেড শিয়ালদা মেট্রো, প্রধানমন্ত্রী মোদীর সম্ভাব্য উপস্থিতি। কলকাতা মেট্রোর পূর্ব পশ্চিম করিডোরের এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত অংশের উদ্বোধন চব্বিশে এপ্রিল হতে পারে বলে সূত্রের খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্বোধনে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে।
এই নতুন মেট্রো পরিষেবা চালু হলে এসপ্ল্যানেড ও শিয়ালদার মধ্যে যাতায়াতের সময় উল্লেখযোগ্যভাবে কমে আসবে, যা নিত্যযাত্রীর পক্ষে স্বস্তিদায়ক হবে। পূর্বে এই করিডোরের এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত অংশটি দু হাজার চব্বিশ সালের ছয়ই মার্চ প্রধানমন্ত্রী মোদির দ্বারা উদ্বোধিত হয়েছিল। তবে এসপ্ল্যানেড থেকে শিয়ালদার মধ্যে সংযোগ স্থাপনে কিছু নির্মাণ সংক্রান্ত জটিলতা ও বিলম্ব ঘটে। এই অংশের নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার পর পরীক্ষামূলকভাবে যাত্রা সফলভাবে পরিচালিত হয়েছে, যা নিরাপত্তা ও কার্যকারিতার দিক থেকে ইতিবাচক ফলাফল দেখিয়েছে। এই নতুন মেট্রো পরিষেবা চালু হলে কলকাতার পরিবহন ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ সংযোজন হবে এবং শহরের যানজট কমাতে সহায়তা করবে।